সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখুন একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে অভয়নগর উপজেলার উড়াতলা চেঙ্গুটিয়া মজুমদার মিলের সামনেই। তার পাশে আছে রোমান জুট মিল, সেখানে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে। এখানে একটি ভুসি বোঝাই দেওয়া ট্রাক মজুমদার মিলে যাওয়ার জন্য আসছিল, কিন্তু এখানে রাস্তার অবস্থা এতটাই খারাপ যে বাধ্য হয়ে গাড়িটা পাল্টি খেয়ে গর্তের মধ্যে পড়ে গেল। খুবই মর্মান্তিক অবস্থা। তবে কোনো হতাহতের ঘটনা এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি। গাড়িটার অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, মালামাল যেটা ছিল ভুসি সবগুলোই মনে করেন যে নষ্ট হয়ে গেছে। কিছু ভুসি উঠায় নিয়ে গেছে মিল কর্তৃপক্ষ। তবে আসলে সত্য কথা বলতে কি, এই রাস্তাটার যে সমস্যা, এই সমস্যাটা আজকে নতুন নয়, এটা দীর্ঘদিন যাবত এই জায়গাটায় এত পরিমাণে সমস্যা থাকে যে প্রতি বছর এরকম বর্ষার সময় আসলে এখানে দুই চারটা গাড়ি কিন্তু নষ্ট হয়, পাল্টি খায় বা মানে দুর্ঘটনার কবলিত হয়। তা এইটা আজও পর্যন্ত কোনো কর্তৃপক্ষ, সরকার বলেন যাই বলেন না কেন, এই জায়গাটার পরিবর্তন আনতে পারলো না। এটা সারাটা বছরই এই জায়গাটা এরকম ভাঙা থাকে, আর বৃষ্টির সময় হলে আর বেশি সমস্যা। আর এই সমস্যার কারণে যে জনগণের যে কতটা দুর্ভোগ হচ্ছে তা কল্পনার বাইরে। এখানে এই দুর্ঘটনা, এখন তো দুর্ঘটনা ঘটার পরে আপনারা দেখতেছেন এই অবস্থা, কিন্তু এর এই পাশেই অনেক গাড়ি জ্যামে আটকে আছে, অনেক মানুষ কিন্তু জ্যামে আটকা পড়ে আছে, অনেক অ্যাম্বুলেন্স আটকা পড়ে আছে, তারা কিন্তু যেতে পারছে না এই রাস্তা দিয়ে। এইটা আমরা চাই যে সঠিক সমাধান হোক, সঠিকভাবে এই রাস্তাটা সুন্দর একটা ব্যবস্থাপনা তৈরি হোক। কারণ এই মানে রাস্তায় কাজ চলমান, রাস্তায় কিন্তু কাজ চলতেছে, উন্নয়নমূলক কাজ চলতেছে, রাস্তায় কিন্তু কাজ চলতেছে, কিন্তু এই কাজ কবে শেষ হবে? যখনই এখানে আসা হয় তখনই দেখা যায় যে কাজ চলতেছে, কিন্তু শেষ আর হয় না। আর এই রাস্তায় কাজ চলাকালীন অবস্থাতেই কিন্তু এরকম দুর্ঘটনা ঘটতেছে। এর আগেও কিছুদিন আগেও কিন্তু এখানে কয়েকটা গাড়ি এরকম পাল্টি খেয়ে পড়ে গেছে, বা কোনো গাড়ির পাতি ভেঙে গেছে, না হলে চাকা বাস্ট হয়ে গেছে, না হলে পাল্টি খেয়ে কাত হয়ে পড়ে গেছে। এরকম প্রত্যেকটা দিনই ঘটতেছে এখানে। আর এখানে কাজ এই সারা বছর ধরে চলতে থাকে। বিশেষ করে এই বর্ষার সময় আসলে আরও বেশি সমস্যা, মানে বর্ষার সময় যেন কাজের তাদের এটা বেড়ে যায়, স্পিডটা বেড়ে যায়, কিন্তু কাজ কিন্তু গতি জোরে না, কাজ কিন্তু স্লোলি হয়। মানে তাদের কাজের ইয়ে এমন একটা ভাব দেখায় যে আমরা কাজ করতেছি তো, কিন্তু কাজের গতি থাকে কম।
আজকে দেখেন এই যে দুর্ঘটনাটা ঘটলো, যার মাল ছিল তার মাল নষ্ট হয়েছে, যে গাড়িটারও ক্ষয়ক্ষতি হয়েছে, গাড়িতে যারা ড্রাইভার ছিল, হেল্পার ছিল, তাদেরও ক্ষয়ক্ষতি হয়েছে। হয়তো মারা যায়নি কেউ, কিন্তু কেটে কুটে তো গেছে। তো এরকম যদি চলতে থাকে এই জায়গাটাতে, তাহলে মানে এমন একটা সময় আসবে গাড়িওয়ালারাও এখান দিয়ে গাড়ি নিয়ে যেতে ভয় পাবে। এখনও ভয় পায়, এখনও এখান দিয়ে গাড়ি যেতে, লোড গাড়ি যেতে ভয় পায় তারা। মানে কি বলবো, আর মানুষ তো মনে করেন যে হেঁটে যাওয়ার কায়দা নেই, এতটা পরিমাণে কাদা। আর এই পাশে অনেক গাড়ি কিন্তু জ্যামে আটকা পড়ে আছে, তারা যেতে পারছে না শুধুমাত্র এই রাস্তা কাজের জন্য। আমার প্রশ্ন হচ্ছে, রাস্তার কাজ যখন তারা করবে এই বর্ষার সময় কেন? যখন শুকনা থাকে, আকাশের অবস্থা ভালো থাকে, তখন কি এই কাজটা করা যায় না? তখন কি দ্রুত আকারে এই কাজটা শেষ করা যায় না? তা না, বর্ষার সময় কাজ করতে হবে। আর এর আগেও এই রাস্তা যখন কাজ করা হয়েছিল বা কাজ করেছিল যে কোম্পানি, তারা তো মনে করেন যে স্যাপ দিয়ে ল্যাপ দিয়ে করে চলে গেছে। মনে করেন যে একেবারে কি বলবো, জঘন্যতম রাস্তা করে গেছিল। মানে এক মাস, এক থেকে মানে 2 মাসের ভিতরে রাস্তা এখানে ক্লিয়ার। এই দেখেন গাড়িগুলো যে যাচ্ছে কি অবস্থা, এক পাশ দিয়ে কিন্তু গাড়ি পার হতে হচ্ছে, আর এক পাশ কিন্তু কাজ চলমান এর জন্য কিন্তু বন্ধ। এই দেখেন কীভাবে আস্তে আস্তে পার হতে হচ্ছে। এই যে ইজি বাইকটা যাচ্ছে, ওই দেখেন ওই পাশ থেকে ট্রাক আসতেছে। ইজি বাইকে কিন্তু বাম সাইডে আর জায়গা নেই, ট্রাক আলারও ওই পাশে কিন্তু খুব একটা জায়গা নেই। তার সে যদি কোনো প্রকারে যদি একটু নিচে নামিয়ে দেয়, সেও কিন্তু এরকম এই গাড়ির মতো পাল্টি খাওয়ার সম্ভাবনা আছে। দেখেন কতটা রিস্ক নিয়ে যেতে হচ্ছে। এখন যদি কিনা এই দুর্ঘটনা এইভাবে হঠাৎ যদি ইজি বাইকের দিকেও পাল্টি খায় তাহলে কি অবস্থা হবে, বা ওই সাইডেও যদি পাল্টি খায় তাহলে কি অবস্থা হবে? তাই আমরা চাই যে এই জায়গাটা একটা স্থায়ী সমাধান হোক এবং খুব দ্রুত। কর্তৃপক্ষের কাছে আমাদের অনুরোধ একটাই যে আপনারা যত দ্রুত সম্ভব এই জায়গাটার একটা ভালো ব্যবস্থা করেন, যাতে জনদুর্ভোগ একটু হলেও কমে। মানে প্রতিটা দিন এখানে যে কি পরিমাণে প্যারা নিতে হয় তা কি বলবো। প্রতিটা দিন বাসায় যাওয়ার সময় এই জায়গায় সব থেকে বেশি প্যারা নিতে হয়, ঘন্টাকে ঘন্টা গাড়িতে বসে থাকতে হয়। দেখেন কিভাবে গাড়িগুলো যাচ্ছে। আর বাসগুলোর কথা কি বলবো, গড়াই বাস বা অন্যান্য বাস, তাদের কথা কি বলবো, তারা তো মানে তাদের মাথাটা কোনো কায়দায় ঢুকলে হয়, পাশা যেখানে যায় যাক, তাদের মাথাটা ঢুকলে হয়, টান দিবে, তাতে পিছনে যা হয়ে যায় যাক। দেখেন কি একটা অবস্থা, এই মালিক, গাড়িওয়ালার মালিক কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে গেল। এই গাড়িতে যে মালামাল ছিল তারাও কতটা ক্ষতির সম্মুখীন হয়ে গেল। তাই আপনারা দয়া করে মানে আমরা এই রাস্তাতে চলাচল যাতে ভালোভাবে করতে পারি, গাড়িগুলো যাতে ভালোভাবে চলাচল করতে পারে, সে একটা ব্যবস্থা আপনারা করে দেন, এটাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।